আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব টাকি মাছের ভর্তা। তো এখন বেলা বাজে প্রায় সাড়ে বারোটা, একটু দেরি হয়ে গেছে। তো টাকি মাছের ভর্তার জন্য এখানে আমি মরিচ কেটে নিচ্ছি। মরিচগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কেটে নেব, আর তার সাথে রান্না করব দেশি মুরগি, মানে শুকনো শুকনো করে মাখো মাখো করে, মানে দেশি মুরগি বলতে একদম ছোট মুরগি। মায়ের বাড়ি থেকে দিয়েছে দুইটা মুরগি, একটা হচ্ছে বড়, আর ওই বড় মুরগিটা ধরতে যায় আর একটা ছোটো মুরগিও খাম হয়ে যায়, এই জন্য দুটো দিয়েছে। তো আমি ওই ছোটো মুরগিটাই আজকে রান্না করব, আর এই টাকি মাছ ভর্তা। তো এখন আমি এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি টাকি মাছ ভর্তার জন্য। আর এখানে আমি পেঁয়াজ কলি কেটে নিয়েছি, এই পেঁয়াজ কলিও দিব। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে চারটে টাকি মাছ, এটাও আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি এই যে চুলাতে চলে আসলাম, কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের চুলাটা ধরিয়ে দেব, দিয়ে এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। আর এই যে এখানে রসুন থেতা করে নিয়েছি, এটা তো আগে দেখানো হয়নি। তো যাই হোক, এখন আমি রসুন তেলটা দিয়ে তারপরে রসুনটা দিয়ে দিব, থেতা করা রসুনটা। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাইরে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এই যে কড়াইতে রসুন দিয়ে দিয়েছি একটু নেড়ে, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। তো টাকি মাছের ভর্তাটা বিভিন্ন রকমভাবে করা যায়, যেমন আমি মাছটা ভেজে কাটা বেছে তারপরে পাটাতেও বেটে নিই শুকনো মরিচ কাঁচামরিচ দিয়ে, আবার পেঁয়াজ দিয়ে তেলে দিয়েও করা যায়, আবার মানে বিভিন্ন রকমভাবেই করা যায়। তো অন্য একদিন আপনাদের আরেক রকম করে দেখাবো। আর আজকে আমার একটু এর এভাবে রান্না করতে ইচ্ছে হলো। তো এই যে পেঁয়াজ কলি, কাঁচামরিচ, টাকি মাছ সবই দিয়ে দিয়েছি একে একে। দিয়ে একটু পানি দিয়ে দিলাম অল্প পরিমাণ। তো এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে জাল করব। তো এই যে বলক হয়ে গেছে, কিন্তু হলুদ দিয়েছি, কালারটা কীরকম সাদা দেখাচ্ছে। কিছু কিছু সময় এখানে রোদ এরিয়া পড়ে, তাই কিছু কিছু সময়ে রান্নাটা মনে হয় হলুদ দিন এরকম কালার লাগে। তো যাই হোক, আমি এই যে বলক উঠে গেছে, আমি মাছটা বেছে কাটা বেছে নিয়েছি। আর এই যে এদিকে কাটা এদিকে মাছ, তো মাছটা আমি এখন আবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব, তরকারির মধ্যে, তরকারি তো না পেঁয়াজ। তো পেঁয়াজের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ জাল করব, একদম পানি মরা পর্যন্ত। দিয়ে আমি জাল করব আর শুধু শুনে দিয়ে নাড়ব, আর ঢেকে দেব না, বেশি ঢেকে দিলে খেতে ভালো লাগে না ভর্তা টর্তাগুলা। তো এই দেখুন, এখন আমি শুধু জাল করব আর নাড়ব হাত মানে সুন্নি দিয়ে। এভাবে বেশি নাড়লেই সুন্নি দিয়ে সুন্দর একটা আঠা আঠা হয় আর খেতেও ভালো লাগে। তো কার কার টাকি মাছ ভর্তা পছন্দ আমার মতো, আমিও টাকি মাছ ভর্তা খুব পছন্দ করি, তো সবাই কমেন্টসে জানাবেন। তো আমার এই যে ভর্তাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো এই যে আমি ভর্তাটা তুলে নিয়েছি। তারপরে এদিকে এখন আমি সেই মুরগির মাংসটা রান্না করে নেব। তো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটাও আমি শুধু পেঁয়াজ দিয়েই রান্না করব। আর এই যে সেই মুরগির মাংসটা একদমই ছোট বাচ্চা এটা, যাই হোক ছোটো কি বড় দেশি মুরগি সব রকমই ভালো লাগে, দেশি মুরগি হোক আর যাই হোক সব কিছুই রান্না করলে ভালো লাগে, কিন্তু দেশি মুরগিটা একটু বেশি স্বাদে আর কি। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে জিরে দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো সুন্দর একটু ভাজা ভাজা হয়ে আসলে বাদামি কালার হবে আর কি, তখন আমি মশলা দিয়ে দিব। তো আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন একটা লাইক দিতে নিশ্চয়ই ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন প্লিজ। আমার ভাইয়ারা আপুরা শুধু ভুলে যায় লাইক দিতে। তো এই যে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সাইডে সরিয়ে রেখে আদা রসুন আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। তারপরে রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। এরপরে আমি শুকনো মরিচের পেস্টও দিয়ে দেব।
এই যে শুকনো মরিচের পেস্ট দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। যে যেমন ঝাল খাবেন তাই সেই পরিমাণ ঝাল দেবেন। আর আমি বরাবরই একটা কথা বলি, আমি আপনাদের রান্না শিখাই না, আপনারা অনেক সুন্দর সুন্দর রান্না করেন। আমি যেটা পারি আমি সেটাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন আমি সব মশলাটা একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। হলুদ লবণ দিয়ে দিলাম। তো এই যে মশলাটা কষাচ্ছি, সুন্দর করে কষিয়ে আবার এখন কিছু পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব, দিয়ে আবার কিছুক্ষণ কষাই কষিয়ে নেব। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে মাংসটা সুন্দর করে কষাবো। তো আপুরা ভাইয়ারা আবারও মনে করিয়ে দিই, যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, ভিডিওটি দেখতে দেখতে এসছেন এ পর্যন্ত, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেক মূল্যবান। একটা লাইক পারে আরও পাঁচজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে। তো এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি বেশি দিব না, কারণ আমি একদম মাখো মাখো করবো, যেহেতু ছোটো মুরগি, এটা ঝোল ভালো লাগবে না খেতে। তো এই যে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটা কিছুক্ষণ জাল করে নেব। তো এই যে বলক উঠে গেছে, আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো দেখুন পানিটা শুকিয়ে এসছে, আর একটু পানিটা শুকাবো ঝোলটা। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, পানিটা একদম তলে চলে গেছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নেব। তো এই যে আমার মাংসটাও রান্না করা হয়ে গেছে। আর এদিকে এই যে আমার টাকি মাছ ভর্তা, তো কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।